আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে জেনারেশন নেক্সট textile খাতের একটা কোম্পানি, তার শেয়ারের প্রাইস মাত্র দুই টাকা আশি পয়সা, যেটা একটা চায়ের দামও না। জেনারেশন নেক্সট তো দূরের কথা, কিছু কিছু ব্যাংক আছে তাদের প্রাইস এমনভাবে চলে আসছে আপনি একটা চকলেটও কিনতে পারবেন এখন। তো জেনারেশন নেক্সট নেক্সট নিয়ে বা জাংক শেয়ার নিয়ে আমার যেটা কথা সেটা হচ্ছে এই যে তার মালিক, জেনারেশন নেক্সটের মালিক যিনি তৌহিদুল ইসলাম চৌধুরী, উনি চেয়ারম্যান, ওনার বিরুদ্ধে তদন্ত শুরু করছে দুদক। ষোলোই জুন তারিখ থেকে বারোটা আর্থিক প্রতিষ্ঠান ওনার বিরুদ্ধে অভিযোগ দিছে, সে অনুযায়ী তদন্তটা হচ্ছে। আর উনি হচ্ছে ওনার ওয়াইফ, উনি সম্ভবত যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর ছিলেন, রাষ্ট্রদূত ছিলেন যখন বিগত সরকার ক্ষমতায় ছিল তখন। তো যাই হোক, সেটা ইয়ে না, এই ভদ্রলোকের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, অভিযোগ দিয়েছে কারা? আর্থিক প্রতিষ্ঠান অনেকগুলো, যেমন এর মধ্যে এবি ব্যাংক আছে, ইস্টার্ন ব্যাংক আছে, ট্রাস্ট ব্যাংক আছে, তারপরে যে যমুনা ব্যাংক আছে, এরকম অনেকগুলো ব্যাংক আছে। এই ব্যাংকগুলা, উত্তরা ব্যাংক, এই ব্যাংকগুলা ওনার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে উনি প্রায় দুই হাজার কোটি টাকা জেনারেশন নেক্সটের নামে লোন নিয়ে দেশ থেকে পাচার করে দিয়েছে, দুই হাজার কোটি টাকা। এখন জেনারেশন নেক্সট নিয়ে কথা বলতেছি, মানে শুধু জেনারেশন নেক্সট না, মানে এই টাইপের যে স্টকগুলো আছে, মানে আপনারা জাংক শেয়ারে যে ট্রেড করতে যান সেজন্য এই শেয়ারটা এখন দুই টাকা আশি পয়সা আপনারা দেখতে পাচ্ছেন, মানে কতটুকু ভয়ঙ্কর অবস্থা হলে জেনারেশন নেক্সট কিন্তু অনেকের কাছে আছে, আমার কাছে তো অনেকগুলো পোর্টফোলিও আছে, তার মধ্যে আমি জেনারেশন নেক্সটও দেখছি অনেকের কাছে। এই স্টকটা সম্ভবত কিছুটা প্লে করছিল এক সময়, যার কারণে এই স্টকটাতে অনেকে অ্যান্টি নিয়ে বসে আছে। এখন এই স্টকটা দশ পয়সা কমা মানে, স্টকটা কিন্তু দুই টাকা আশি পয়সা, তো দশ পয়সা কমা মানে পাঁচ ছয় পার্সেন্ট করে কমে যাওয়া। এখন আজকে এই নিউজটা আসলো, তারপর এটা কী হবে সেটা দেখার বিষয়। আর এই ধরনের স্টকগুলো যে কোনো মুহূর্তে মানে মুহূর্তে ওটিসিতে চলে যেতে পারে। যেহেতু ওটিসিতে চলে যেতে পারে, সুতরাং আপনারা এই ধরনের স্টক থেকে দূরে থাকবেন, কারণ কখন কি হয় এটা আপনারা জানেন না। আপনারা দেখতে পারতে পারতেছেন পাঁচ ছটা ব্যাংকে, যেখানে বাংলাদেশ ব্যাংক কোনো পাত্তাই দিল না কাউকে, পাঁচ ছটা ব্যাংকে তারা ইয়েতে পাঠিয়ে দিল, কি বলে একসাথে একত্রিত করে ফেলবে এই মাসে, আগামী মাসে করে করে ফেলার কথা, জুলাই মাসে। সেক্ষেত্রে টেক্সটাইলের, বিশেষ করে টেক্সটাইলের কিছু শেয়ার আছে এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু স্টক আছে, জেড ক্যাটাগরির, বি ক্যাটাগরির, নাম সর্বস্ব বি ক্যাটাগরি।
এগুলো থেকে এগুলোকে একটু অ্যাভয়েড করেন, এই জাংক শেয়ারগুলোকে একটু অ্যাভয়েড করেন। মানে এগুলো হচ্ছে কি অনেকগুলো রিস্ক। আপনি এই ধরনের স্টকে জেনারেশন নেক্সটের মতো স্টকে এন্ট্রি নিলে আপনি কি জানতেন যে আপনি হয়তো অনেকে হয়তো গতকালকে দুই টাকা আশি পয়সা শেয়ারের দাম ছিল বা আগামী গত সপ্তাহে এন্ট্রি নিচ্ছে, তারা তো জানতো না যে তারা তো ঠিকই যে দাম কমে গেছে, আচ্ছা এন্ট্রি নেই, এবং একই জায়গায় আছে, তার পজিশনটা যে খারাপ খুবই তাও না, কিন্তু সে কিন্তু অনেকগুলো সবুজ ক্যান্ডেল করে করে রাখছে এখানে। এরপরেও এন্ট্রি নেওয়ার পর এখন যখন গতকালকে এই নিউজটা আসলো যে তার মালিকের চেয়ারম্যানের বিরুদ্ধে তদন্ত শুরু করতেছে দুই হাজার কোটি টাকার কি বলে আর্থিক কেলেঙ্কারির জন্য, এখন কি হবে এই জেনারেশন নেক্সটে যারা এন্ট্রি নিচ্ছে? এরকম শুধু জেনারেশন নেক্সট না, অন্য অন্য স্টকগুলোও হঠাৎ করে একটা ব্যাড নিউজ চলে আসবে, তদন্ত, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের তদন্ত, মালিকদের বিরুদ্ধে তদন্ত, কোম্পানির উৎপাদন বন্ধ, হ্যাঁ ডিভিডেন্ড দিতে পারে নাই, এজিএম করতে পারে নাই, মানে তারপর যা ইন্ডেক্সের পজিশন কি, ইন্ডেক্স বাড়বে না কমবে, শেয়ারটার দাম, মানে ট্রেডিং স্টকে আপনাকে এন্ট্রি নিতে হলে অন্তত বিশ পঁচিশটা বিষয় আপনাকে প্রতি মুহূর্ত মাথায় রাখতে হয়। আপনি ট্রেড করেন, ভালো স্টকগুলো ভালো ভালো ডিভিডেন্ড দেয়, এরকম কিছু স্টক আছে ওগুলোকে ট্রেড করেন, যে না আপনি হয়তো বসে থাকতে পারতেছেন না, মানে অস্থিরতা কাজ করতেছে, অনেকে ট্রেড না করলে ভালো লাগতেছে না, করেন। যেমন ট্রেডিং স্টকের মধ্যে স্কোয়ার ফার্মা আছে, ফান্ডামেন্টাল প্লাস ট্রেডিং, আপনি আটকে গেলেও সমস্যা নাই। এখন যে জায়গায় আছে আমি মনে করি স্কোয়ার ফার্মা এখন যে জায়গায় আছে সেই জায়গায় আপনার আসলে আসতে পারেন, সম্ভব মানে খুবই ভালো। ওয়ালটন আরেকটু অপেক্ষা করেন, আরও পড়ুক, তারপরে এই মানে ডিভিডেন্ড কী দেয় তার উপর নির্ভর করবে আসলে প্রাইসটা কী হবে। তো এরকম সামিট সাপোর্ট অ্যালায়েন্স, সামিটেল support support alliance port, Chattogram বন্দরের একটা স্টক, এগুলোতে আপনারা থাকেন, মানে এই ধরনের স্টকে আসার দরকার নাই যেগুলোতে তাদের মালিকের সমস্যা, কোম্পানির সমস্যা, কর্মচারীদের সমস্যা, এত সমস্যা নিয়ে আসলে ট্রেড না করাই ভালো। তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে জাংক শেয়ার থেকে দূরে থাকুন। এই ধরনের স্টকগুলা, এই এক টাকা দুই টাকা দামের স্টকগুলো যে কোনো মুহূর্তে আপনাদের মনে আছে মনে আছে যে ইউনাইটেড এয়ারকে কিন্তু এখনও ওটিসিতে, ওইখানে কিন্তু অনেক বিনিয়োগকারীর কোটি কোটি টাকা কিন্তু আটকা আছে এখনও। গত সপ্তাহে একজনের সাথে কথা হলো, উনি ওনার এখনও ইউনাইটেড এয়ার আছে, কিন্তু ওটা ওটিসিতে লেনদেন হচ্ছে না, শেষ। এর আগেও একটা ইনস্টিটিউট এরকম এরকম ছিল যে তা তাকে ওটিসিতে নিয়ে গেছিলো, পরবর্তীতে সম্ভবত পিপল লিজিং বা এই টাইপের কিছু হবে, এরকম একটা স্টকে পরবর্তীতে আবার ব্যাক করে নিয়ে আসছে মার্কেটে। তো এটা তো হয় না। সুতরাং আপনারা আশা করি এই ধরনের জাংক শেয়ার থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।